হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমরা ভোর রাতে বেরিয়ে পড়েছি, আমরা কলকাতা যাচ্ছি সবাই মিলে ঘুরতে। তো এই যে আমরা পাঁচজন আছি, আর একজন অ্যাড হবে আমাদের সাথে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে দেখতে পাবে। এই দেখো আমরা টিকিট কাটা হয়ে গেছে, আর প্ল্যাটফর্মের দিকে আমরা যাচ্ছি একে একে করে। আর এখন বাজে ভোর পাঁচটা। তো আমরা চলে এসেছি প্ল্যাটফর্ম, সবাই মিলে বসে আছি ট্রেনের জন্য অপেক্ষায়। তো ট্রেনটা অনেকে লেট করলো, ছটার সময় ঢুকেছে, আর আমরা জেনারেল কামরাতে উঠেছিলাম, তো তার জন্য সিট পাইনি, দাঁড়িয়ে আছি, মন খারাপ হয়ে গেছে সবার একটু। তো তারপরে এরা দুজন সিট পেয়ে গেছে, আর এরাকে দেখো কত ঘুমাচ্ছে। আমরা বলছি এরা কখন উঠবে আর আমরা ওখানে বসবো। তো ঝাড়গ্রাম ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন, তারপরে আমরা ফাইনালি সিট পেয়ে গেছি। যে বসে বসে যা ঘুম পাচ্ছিল, তো আমরা ঘুমিয়েই পড়েছিলাম হাওড়া ঢুকতে ঢুকতে। তারপরে হাওড়া নামার আগে আমরা একটু রেডি সেডি হয়ে নিচ্ছিলাম, তারপরে আমরা হাওড়াতে নেমে পড়েছি। এই দেখো ঝলমলে রোদ বেরিয়ে গেছে, আর এখন বাজে প্রায় নটা। ট্রেনটা অনেকেই লেট করলো আর কি। তো আমরা এখন নেমে পড়েছি প্ল্যাটফর্মে, একে একে সবাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো কলকাতা এসেছি মানে একটা আলাদা এক্সাইটমেন্ট, ঘুরবো সারাদিন, খাবো, মানে আলাদাই। তো কোথায় কোথায় ঘুরবো তোমরা দেখতেই পাবে। আর আমরা এই যে তাড়াতাড়ি এখন যাচ্ছি, আমাদের এখন একটা বাস আছে, ওই বাসে উঠবো। তো তারপরে তোমরা দেখো আমরা এখন কোথায় যাই, দেখো কেমন হেঁটেছি, তাড়াহুড়োর মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই দেখো Howrah bridge, কি সুন্দর লাগছে। আর কলকাতা এলে মনটা আলাদাই একটা লাগে, মানে আমাকে তো খুবই ভালো লাগে কলকাতা শহর, বলতে গেলে আমার প্রিয় শহর কলকাতা। দেখতে দেখতে আমরা বাসে উঠে পড়েছি, তো বাসেও আমরা সিট পাইনি। আর আজকে খুবই গরম ছিল, রোদটাও বেশ ছিল, তো অস্বস্তি লাগছিল খুব, কিন্তু তাও ঘুরতে এসেছি, ঘুরতে তো হবে, তো আমাদের এনার্জি কমেনি কিন্তু। তো এই দেখো আমরা বাস থেকে নেমে পড়েছি planet এ, এরপরে এখানে আমরা মেট্রোতে উঠবো। রোদে রোদে ঘুরে আমাদের চোখের মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমাদের মুখটা দেখলে মানে মুখ একদম শুকনো হয়ে গেছে। আর এই দেখো কলকাতা ব্যস্ততম শহর, খুবই সুন্দর লাগছিল, চারিপাশটায় কত গাড়ি ঘোড়া, মানে আলাদাই লাগছিল। আর এই দেখো আমার মুখের অবস্থা, জল খাওয়া ঠিকঠাক হয়নি, মানে রোদে রোদে ঘুরে মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো সবারই এরকম অবস্থা হয়েছে। তো এই দেখো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি সামনের দিকে, এখানে আমরা টিকিট কাটবো। তো আমাদের টিকিটও কাটা হয়ে গেছে। আর এখানে কয়েন সিস্টেমে দেখো আমাদের কয়েন দেওয়া হয়েছে একটা করে। তারপরে আমাদের খুব খিদা পেয়েছিল, আমরা এখন সবাই মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এখন বাজে দশটা, এখন আমরা ব্রেকফাস্ট করছি। খেয়েছি, তারপরে খাইনি, তো সবাই ওখানে খেয়ে করে মেট্রোতে উঠে গেছে। আর আজকে বাপরে বাপ এত ভিড় ছিল, তো প্রচুর ভিড় ছিল আজকে, রবিবার ছিল আর কি একটা এক্সাম ছিল যেন, তো অনেকেই ভিড় মেট্রোতে। এই দেখো, আর তারপর আবার মেট্রো থেকে নেমে পড়েছি দক্ষিণেশ্বরে। তো অনেক দিনের ইচ্ছা ছিল দক্ষিণেশ্বর আসবো, তো আমরা ফাইনালি এসে পড়েছি। খুবই মনটা মানে খুবই ভালো লাগছে যে দক্ষিণেশ্বরে এসেছি। আর এখানে কিছু ফটো না তুললে হয়, ফটো ভিডিও সব করে নিয়েছি, ওগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে। তো আমার ইনস্টাগ্রাম আইডি হলো it's Rima zero nine, তোমরা সবাই ফলো করে নেবে। আর এখানে দেখো এখন আমরা যাচ্ছি, এখানে অনেকেই ডালি নেয়, পুজোর ডালি, অনেকেই বলে নাও নাও, কিন্তু তোমরা যদি পুজো না দেবে দাঁড়াবার দরকার নেই, সোজা চলে যাবে, ওরা অনেকেই বাধ্য করে নেওয়ার জন্য। তো এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। তো আর দেখতেই পাবে মন্দিরটা কোথায়, মন্দিরটা একটু পরে তোমাদেরকে দেখাবো। আর আমাদের তো ভিডিও ছবি তোলা হচ্ছেই না, একে একে ছবিই তুলছি।
তারপরে একদম মেন গেটে চলে এসেছি দক্ষিণেশ্বরের।
তো এখন আমরা ফাইনালি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো তারপরে এদিকে লঞ্চে আমরা উঠবো, ঢুকলাম না, টাইম ছিল না মন্দিরে।
তো।
তো পরে আরো নেক্সট টাইম এলে আমরা ঢুকবো। তো প্রচুরই ভিড় ছিল আর আমাদের তাড়া ছিল প্রচুর মন্দিরে ঢোকার সময়, তাহলে এদিকটা আমাদের বেলুড় মঠ আমরা যেতে পারতাম না। তো আমরা এখন লঞ্চে উঠবো, তার জন্য টিকিটও কেটে নিয়েছি সবাই। তো এরপরে আমরা একে একে লঞ্চে উঠে পড়েছি। এই দেখো গঙ্গা নদীর নিচে মানে ব্রিজটা গেছে, আর আমরা লঞ্চের উপরে দাঁড়িয়ে আছি, ফটো মটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মৃদু মৃদু, হেভি সুন্দর লাগছিল। তো এখানে দেখো পরিবেশটা জাস্ট ওয়াও। আর ওটা হলো হুগলি সেতু। তো পেছন দিকটা দেখো সবাই আমরা লঞ্চে উঠবো, একটা লঞ্চে। তো আমরা এখন লাইন দিয়ে দিয়ে টিকিট কেটে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আর গঙ্গা নদীটা জাস্ট ওয়াও লাগছে। তো এই দেখো আমি আর তনি যাচ্ছি, আর ওরা সবাই সামনে আছে, হেঁটে হেঁটে সবাই যাচ্ছি আমরা। আর দক্ষিণেশ্বর মন্দিরটা ওই দেখো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। তো আমাদের ভিতরে ঢোকা হয়নি, বাট নেক্সট টাইম আমরা ঢুকবোই। তো দেখো আমরা এখন লঞ্চটা ছেড়ে দিয়েছে, কি সুন্দর লাগছে চারিপাশটার ভিউটা জাস্ট দারুণ লাগছিল। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে এই মানে জিনিসটা ফিল করে গঙ্গা নদীর মাঝ দিয়ে। কোনোদিনও লঞ্চে ওঠেনি, এটা ফার্স্ট টাইম ছিল আমার। তো এই দেখো আমরা সবাই মিলে ভিডিও করে করে যাচ্ছি। আর ওই দেখো নৌকা চালাচ্ছে ওরা, কি সুন্দর লাগছে।